হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ যাচ্ছি Costco তে গ্রোসারি শপিং করতে। মূলত দুধ আর ডিমটাই নেওয়ার ছিল। Costco তে যেহেতু বাল্কে আইটেম সেল হয় এবং তুলনামূলক দামগুলো অন্য অন্য সুপার স্টোর থেকে একটু কমই হয়ে থাকে, এজন্য আমেরিকাতে Costco র কাস্টমারও খুব বেশি। কিন্তু আমি বলবো Costco তে এসে খরচ বাঁচাতে গিয়ে খরচ আরও বেশি হয়ে যায়, কারণ যখনই চিন্তা করে এসে দুটো জিনিস কিনবো, কিনে নিয়ে যাই আরও চার পাঁচটা বেশি জিনিস। তো এমনটা আমার সাথে সবসময় হয়ে থাকে। তো সামনে গিয়ে দেখছিলাম নতুন কিছু এসেছে কিনা, বাট এগুলো পুরনোই ছিল। তো ঘুরতে ঘুরতে দেখি আউটডোরের ছাতা সেল হচ্ছে, যেটা এখন আমাদের খুবই দরকার ছিল নেওয়া। তো ভাবছিলাম নিব, তো চোখের সামনে পড়ে যাওয়াতে আমার হাজব্যান্ড একটা উঠিয়ে নিল। যেহেতু এখন সামার, আর সামারে আমেরিকান মানুষজন খুবই আউটডোর অ্যাক্টিভিটিস করতে পছন্দ করে, লাইক সুইমিং পুল অ্যাক্টিভিটিস এবং বিচে যেতে পছন্দ করে। তো সেখানকার ইউজের জন্যই অনেক কিছু স্টকে ছিল। তো হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। হাঁটতে হাঁটতে সামনে গিয়েই দেখি আজ গোল্ড বার চোখে পড়লো অনেক দিন পর। এতদিন স্টক আউট ছিল, বাট দামটা কিন্তু খুবই বেশি। কয়েক মাস আগেও এত দাম ছিল না, আজ হঠাৎ করে দেখি দামটা প্রায় তেত্রিশ উনষাট ডলার, যেটা বাংলাদেশি টাকায় চার লাখ দশ হাজারের মতন। আর এখানে একত্রিশ গ্রাম স্বর্ণ রয়েছে। তো খুবই এক্সপেন্সিভ হয়ে গেছে, সবাই জানে। এখানে ডায়মন্ডের বেশ সুন্দর সুন্দর পেন্ডেন্ট, ইয়াররিং এবং ফিঙ্গার রিংও ছিল। তো আমি কিছু ক্লিপস নিয়ে নিয়েছিলাম, কারণ ডায়মন্ডের এই সেটগুলো দেখতে খুব ভালোই লাগে। আর Costco তে বেশিরভাগ ফোরটিন ক্যারেটের জিনিস থাকে, যেগুলো আমরা এশিয়ান মানুষ খুব একটা আমার মনে হয় না পছন্দ করি। অ্যাজ এ বাংলাদেশে আমি খুব একটা ফোরটিন ক্যারেট পছন্দ করি না। তো হাঁটতে হাঁটতে দেখছিলাম জুয়েলারি কালেকশনগুলো এবং কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো আমি জানি আমার মতো সবাই এইসব দেখতে হয়তো পছন্দ করবে, কারণ মেয়েদের আকর্ষণই থাকে জুয়েলারির দিকে, আর যদি হয় সেটা ডায়মন্ড। তো এই তো ক্যারেটসের উপর ডিপেন্ড করে এখানে প্রাইস ভ্যারিয়েশন আছে। আর বাট রিংসগুলো বা আদার্স পিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং ইউনিক ছিল। Costco র কালেকশনগুলো বরাবরই খুবই সুন্দর হয়, মোটামুটি সবাই খুব পছন্দই করে।
সাথে ওদের ঘড়ির কালেকশনও আজ দেখছিলাম, বেশ ভালোই ছিল, পছন্দ হওয়ার মতো। হাঁটতে হাঁটতে একটু সামনে যেতে দেখি একটি বক্স, দেখে ভালোই লাগলো, বাট খুলে দেখি এটার ভিতরে দুটি গ্লাস আছে। আর Costco-র কুকওয়্যার সেটগুলোর কথা না বললেই না, খুবই হেভি হয় এবং তুলনামূলক অন্য অন্য স্টোর থেকে দাম খুবই কম হয়। বাট এমন নয় যে দাম কম দেখে জিনিসগুলো খুব খারাপ হয়, জিনিস খুবই ভালো হয়। আমি নিজেও অনেক কিছু ইউজ করেছি এখান থেকে, এখনও করছি। তো বাট আমার রিভিউ ভালো ছিল, আমি ভালো পেয়েছি এবং ভবিষ্যতে যদি কিনতে হয় হয়তো Costco থেকেই কেনা হবে। তো এই তো প্যানগুলো ধরে দেখছিলাম, খুবই হেভি, হাতে না নিলে বোঝা যায় না। সো ইয়া, দেখতে দেখতে ভিডিও করছিলাম। তারপর চলে আসলাম এই সেকশনে, যেখানে বিভিন্ন মগস, স্টেনলেস স্টিলের কাপস এসব পাওয়া যায়। তো চোখে পড়ে গেল দুটো থার্মাল, কি বলবো এটাকে, খাবার ক্যারি করা যায় মেইনলি। তো আমার দরকার ছিল আমার মেয়ের জন্য, কারণ মাঝে মাঝে কোথাও লং ড্রাইভে গেলে বা কোথাও বাহিরে গেলে, যেহেতু আমার মেয়ে খুবই ছোট, ওর জন্য খাবার ক্যারি করতে হয়, তো ওখানে খাবার নিয়ে গেলে গরম থাকবে। আমি শিন থেকে একটা নিয়েছিলাম, I think ten dollar বা ইলেভেন ডলার নিয়েছিল, বাট ওটা খুব একটা ভালো ছিল না। লাইক খাবার খুবই অল্প সময়ের মধ্যে ঠান্ডা হয়ে যায়। বাট আমার ট্রাস্ট আছে Costco-র প্রতি, ভালোই হবে। আর দুইটা প্যাক নিয়েছিল থার্টি থ্রি ডলার। সো ইয়া, একটা পিক করে নিলাম। এই তো হাঁটতে হাঁটতে দেখছি সামারে সব কিছুই চলে এসেছে, লাইক টেন্ট বা বাইরে ক্যাম্পিং করার জন্য যা যা যাবতীয় যা আছে এখানে সবই পাওয়া যাচ্ছে। অ্যান্ড now কিছু ফ্রুটস সেকশনে চলে এসেছি, লাইক কিছু ফ্রুটস নেওয়া ছিল, লাইক কলা, তারপর হচ্ছে অ্যাপেল, প্লাম, অরেঞ্জ, এগুলো নেওয়ার ছিল। তো আমার হাজব্যান্ডগুলো পিক করে নিচ্ছিল। এবং এখানে অনেক টাইপসের টমেটো ছিল, দেখতে ভালোই লাগছিলো, তাই কিছু ক্লিপ নিয়ে নিলাম। খুব ভ্যারিয়েশন থাকে এখানে প্রত্যেকটা জিনিসের। তো এই তো সব কিছু পিক করে নেওয়ার পরে সামনে যাচ্ছিলাম। তো এখানে মাঝে মাঝে খুব স্যাম্পলও পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। তো মাঝে মাঝে এই স্যাম্পলগুলো আসে, যখন নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করে ওরা, তখন স্যাম্পলগুলো মানুষের হাতে দেয় যাতে মানুষ বুঝতে পারে। তো এই তো দুধ আর ডিম নেওয়া হয়ে গেল। তো এখন যাব সামনের দিকে, পানি নেওয়ার দরকার। তো ইয়া পানি নিতে সামনে চলে গেলাম। ওই যে বলেছিলাম এসেছি দুধ আর ডিম নিতে, আর নিয়ে যাচ্ছি কত কিছু। সবসময় এমনটাই হয়, সবার সাথেই হয় I I think. পানি উঠিয়ে নেওয়ার পর সামনে যেতে দেখি অনেক ফ্লাওয়ার্স। তো আমার মেয়েকে আমি ফ্লাওয়ার্স দেখাচ্ছিলাম, যেহেতু এখানে অনেক কালারফুল ফ্লাওয়ার্স দেখা যাচ্ছিলো, লাইক রোজ এবং অনেক ফ্লাওয়ার্স আমি হয়তো নামও জানি না, বাট দেখে খুবই সুন্দর লাগছিল। এরকম কালারফুল গোলাপ দেখতে কার না ভালো লাগে, তো দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো আমার মেয়েকে আমি দেখাচ্ছিলাম, সাথে ভিডিও করে নিচ্ছিলাম কিছু। শপিং অলমোস্ট ডান। তো হঠাৎ করে মনে পড়ে গেল মেয়ের জন্য ওয়াইপস নেওয়া দরকার। আর Costco রিকো বেবি ওয়াইপসটা খুবই ভালো, আমি অনেকদিন ধরে ইউজ করছি আমার মেয়ের জন্য। তো এটা একটা উঠিয়ে নিয়ে আজকের মতন শপিং কমপ্লিট করতে যাচ্ছিলাম। তো এই তো সামনে যাচ্ছিলাম বিল করার জন্য, আমার হাজব্যান্ড যাচ্ছে আর আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, আর জিনিসপত্র দেখছিলাম। এখানে খুব ভালো ভালো ফার্নিচারও আছে যে দেখলে খুবই পছন্দ হয়। ভবিষ্যতে হয়তো কিনা হবে, কিছু কিনেছি, ভবিষ্যতেও হয়তো বা কিনা হবে। তো লাইনে দাঁড়িয়ে গেলাম, তারপর বিল পে করে উঠিয়ে নিয়ে যাচ্ছিলাম সব জিনিসপত্র। যদিও আমি না, আমার হাজব্যান্ডই করছিল, আমি ভিডিও করছিলাম আর দেখছিলাম, আমার মেয়ে আমার কোলে ছিল। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।